ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি দুইশো প্রশ্ন থাকে আমরা দুইশো প্রশ্নে হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি।
তো আমাদের লেকচারে পরবর্তী অংশে আমরা ডিগ্রি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ডিগ্রি আসলে আমরা অ্যাডজেক্টিভের পড়ি, অ্যাডভার্বের হয়, তবে আমরা অ্যাডভার্বটা পড়ি না, তেমন গুরুত্বপূর্ণ না, অ্যাডজেক্টিভটা বিশেষ। তো এই জন্য আমাদের টপিক পাশে লেখা থাকে ডিগ্রিজ অফ অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভের ডিগ্রি। তো দেখো এই যে হ্যাপি একটা শব্দ, এটা হচ্ছে একটা পজিটিভ ডিগ্রি। জাস্ট নর্মাল যে শব্দটা থাকে সেটা কি পজিটিভ ডিগ্রি। এটার সাথে আমরা ইয়ার যোগ করে কি তৈরি করলাম, হ্যাপি আর তৈরি করলাম। আবার লাস্টে ইএসটি যুক্ত করে কি হ্যাপিয়েস্ট। এটা হচ্ছে পজিটিভ, এটা কম্পারেটিভ, এটা কি সুপারলেটিভ। কম্পারেটিভ মানে কি কম্পেয়ার করা বা তুলনা করা, আমরা যেমন তার সাথে কম্পেয়ার করতেছে। সুপারলেটিভ মানে কি সবচেয়ে বেশি, সর্বোচ্চ। তো ডিগ্রি কয় প্রকার পাইলাম? তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তো এখন সরাসরি প্রশ্ন আসতে পারে যে হ্যাপি এর সুপারলেটিভ ফর্ম কোনটা, হ্যাপি এর কম্পারেটিভ ফর্ম কোনটা। তো এরকম প্রশ্ন করে কেউ উত্তর করবো। দেখো আমি এখানে রুল নাম্বার ওয়ান লিখে দিছি যে এক বা দুই সিলেবল যুক্ত শব্দের শেষে ইআর ও ইএসটি যোগ করে কম্পারেটিভ ও সুপারলেটিভ ফর্ম তৈরি করতে হয়। সিলেবল জিনিসটা কি, একটা জিনিসকে ভাঙতে যে কয়টা ওয়ার্ডের সাহায্য নিতে হয়। বিউটিফুল, কয়টা কয়টা ভাঙলাম? তিনটা ভাঙলাম। বিউটিফুল, তাহলে এক বা দুইয়ের বেশি হয়ে গেল, এখানে এই নিয়ম খাটবে না। হ্যাপি, তাই না, দুইটা নিচে সর্বোচ্চ। তারপরে যদি বলি এই টাইপের আরো যতগুলো শব্দ আছে সবগুলো কি হবে, সাথে ইআর এবং ইএস যুক্ত করবে। আর যদি এর চেয়ে বেশি হয়ে যায় তখন কি মোর অথবা লেস, যদি বেশি বোঝায় তাহলে মোর, কম বোঝালে লেস, বেশি বোঝালে মোস্ট, কম বোঝালে লিস্ট। যদি দুই বা তিনের বেশি হয়ে যায় তখন কি মোর অথবা লেস, মোস্ট অথবা লিস্ট যোগ করে কি কম্পারেটিভ এবং সুপারলেটিভ করতে হবে, রাইট? ওকে, এখন কিছু আছে যেগুলো ব্যতিক্রম, মানে এই নিয়ম মানে না, এগুলো তোমার এক্সট্রা মনে রাখতে হবে। যেমন ব্যাড, ওর্স, ওর্স্ট, ঠিক আছে, positive, comparative, superlative. Good, better, best, little, less, least, old. আচ্ছা ওল্ড এর দুইটা ফর্ম আছে, ওল্ড কয়টা ফর্ম? দুইটা ফর্ম। কি কি ফর্ম আছে? একটা হচ্ছে ওল্ডার আর একটা হচ্ছে এল্ডার। এর মধ্যে পার্থক্য কি? এল্ডার মানে হচ্ছে জাস্ট, সরি ওল্ডার মানে হচ্ছে জাস্ট বয়সে বড়, জাস্ট বয়সে বড়। দুনিয়ায় আমার চেয়ে বয়সে যত বড় আছে সবাই আমার থেকে ওল্ডার। ওল্ড মানে বয়স, আর এল্ডার মানে হচ্ছে আপন, আপন বড় ভাই বা আপন ছোট বোন, আপন বড় বোন। এল্ডার মানে আপন, ওল্ডার মানে যে কোনো বয়সে বড়। আমি যে বলি আমার আপন বড় ভাই, এল্ডার ব্রাদার, ঠিক আছে? আচ্ছা, আর সেম এল্ডেস্ট ওল্ডেস্ট, আপন বোঝাইলে এল্ডার, আর যে কোনো বয়সে বোঝালে বড় বোঝালে ওল্ডার। এই জিনিসটা মাথায় রাখবো। ওকে, নেক্সট আমরা এখন পজিটিভ ডিগ্রি নিয়ে পড়াশোনা করবো। পজিটিভ ডিগ্রি একদম কম পড়া, জাস্ট বিষয়টা বুঝো তাইলে হয়ে যাবে, আর কিছু লাগবে না, বিষয়টা বুঝলিয়ে না। পজিটিভ ডিগ্রি এর আগে এবং পরে কি হয়? অ্যাজ হয়, এস ডট ডট এস, ঠিক আছে? He is as good as I, আমার মতো সে ভালো। তবে নেগেটিভ বুঝালে, যদি নেগেটিভ বোঝায় তাহলে সো অ্যাজ বসতে পারে, ম্যান্ডেটরি না, বাট বসায়। He is not as good as I, এটাও correct. He is not so good as I, এটাও কারেক্ট। মানে যদি আমি বুঝাই যে সে আমার থেকে ভালো না, আমার মতো ভালো না, তাহলে সেটার মধ্যে আমি অ্যাজ এ বসাতে পারি, সো এ বসাতে পারি, কিন্তু সোটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, অ্যাজ এর পরে সবসময় কেমন প্রোনাউন বসে? পড়াইছি এটা সাবজেক্টিভ প্রোনাউন পড়াইছি কিন্তু, I, he, she, we, এগুলো কি সাবজেক্টিভ প্রোনাউন? ওকে, সাবজেক্টিভ প্রোনাউন। যেমন Samir is as tall as I, খেয়াল করছো? অ্যাজ I, I কি সাবজেক্টিভ প্রোনাউন। আর এই যে দেখো টল, এখানে কিন্তু টলার বসালে ভুল হবে। টল কি পজিটিভ ডিগ্রি, অ্যাজ এজ আছে তাই কি টল, টলার বা টলেস্ট কিন্তু বসবে না। এখন দেখো কম্পারেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রির পরে সাধারণত দেন বসে তুলনা করার জন্য, এবং দেনের পরেও কি বসে? সাবজেক্টিভ প্রোনাউন বসে। He is taller, taller কেন? কারণ কম্পারেটিভ বসতেছে এখন, টল বললে ভুল হবে। He is taller than his brother, ঠিক আছে? Okay, I prepare my lesson dash than you. আচ্ছা দেখো এখানে কি আছে? দেন আছে। দেন দিয়ে আমি কি বুঝলাম? এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। কি ডিগ্রি? Comparative degree. এখন বলো কম্পারেটিভ ডিগ্রিতে মোস্ট বসে? মোস্ট বসে সুপারলেটিভে, সো অ্যাজ কই বসে? পজিটিভে। শুধু কেয়ারফুলি তো হবে না, এই দেখো মোর কেয়ারফুলি, মোর অথবা লেস, এটা কোথায় বসে? কম্পারেটিভ বসে, ঠিক আছে? Okay, the weather is dash gloomier today than it was yesterday. Than দিয়ে আমি কি বুঝলাম? এটা হচ্ছে কম্পারেটিভ। তাহলে এটা হচ্ছে আমাদের কি হবে?
Dash gloomier. আচ্ছা, মোর দেন কেন? দেন তো একবার আছে, তাহলে এই দেন ভুল। আচ্ছা ঠিক আছে, ভেরি তো বসবেন, যেহেতু ডিগ্রি আলোচনা করতেছি, ডিগ্রি থেকে প্রশ্ন আসছে, দেন দিয়ে বুঝলাম। মাচ মোর কেন? হয় মাচ নয় মোর, তাই না? এটা হচ্ছে মাচ, মাচ মোর দুই একসাথে কেন? দুইটি তো বেশি বোঝায়। এটা তোমার হচ্ছে মানে এটা বাংলায় কি বলে বাহুল্য দোষ, এক জিনিস দুইবার বলা। মাচ মোর দুইটা একই মিনিং, ঠিক আছে না? ওকে, এখন দেখো কিছু কিছু কম্পারেটিভ ডিগ্রির পরে টু বসে, দেন না বসে কি বসে? টু বসে। যেমন he is senior to me, junior to me, prior to, inferior to, এগুলো মনে রাখতে হবে। Senior, junior, prior, inferior, superior, anterior, posterior, এই শব্দগুলোর পরে কি বসে? টু বসে। খেয়াল করে দেখো সবগুলো লাস্টে কি আছে? অর। তাহলে মনে রাখবা যেই শব্দগুলো শেষে অর আছে সেগুলোর পরে কম্পারেটিভ ডিগ্রিতে কি দেন না বসে টু বসে। তো দেখো প্রশ্নটা, সবগুলো কিন্তু বিসিএস ভার্সিটি প্রশ্ন। Choose the right sentence. He senior to me, than হবে না কারণ সিনিয়র আছে। আচ্ছা, আমরা দেখলাম যে দেন কখন বসে, টু কখন বসে। এখন বলবো যে ফ্রম কখন বসে। যদি দেখো যে ডিফার বা ডিফারেন্টের পরে, বা ডিফার বা ডিফারেন্ট আছে, সেক্ষেত্রে কি ফ্রম বসে। আচ্ছা, দেন বসে না, বুঝলাম। The pen is different from that one. যত তত বোঝাতে ডাবল কম্পারেটিভ হয়। The more you read the more you learn, ঠিক আছে, যতই পড়িবে ততই শিখিবে। আচ্ছা, the greater the demand the higher the price, যত বেশি ডিমান্ড তত বেশি টাকা। যত তত বোঝাতে কি ডাবল কম্পারেটিভ, ঠিক আছে, the more the মোর। তুলনা সর্বদা সমজাতীয় হতে হবে, এই জিনিসটা ফাইভ স্টার পরীক্ষায় আসার মতো টপিক, মনোযোগ দিয়ে ওই জায়গাটায়। তুলনা সবসময় কি সমজাতীয় হতে হবে। আমি যদি বলি the weather of Sylhet is more pleasant than Dhaka, মানে আমি ঢাকার সাথে আবহাওয়ার তুলনা করলাম, হয়েছে? ঢাকা তো একটা শহর আর আবহাওয়া আলাদা, তাই না? আমি যে বলি এই কলমটা দেখতে তোমার মতো, তাহলে তোমার মুখ কেমন আর কলমের মুখ কেমন মিলছে? আমি বলতে পারি আমার কলমটা তোমার কলমের মতো, তাই না? আচ্ছা, তাহলে কিভাবে বলতে হবে জিনিসটা? The weather of Sylhet is more pleasant than that of কি ঢাকা, অথবা আমি বলতে পারি more pleasant than the weather of Dhaka. যদি আমি দেন the weather মানে একই জিনিস দুবার না লিখতে চাই, ওয়েদার একই জিনিস দুবার না লিখলে ভালো লাগবে, তাই না? এর পরিবর্তে কি ব্যবহার করবো? দেন that of, মানে ঢাকার ওয়েদারের থেকে ভালো, এই আর কি বিষয়। আচ্ছা, এরকম একটা প্রশ্ন আছে এখানে দেখো, চুজ the correct sentence. দেখো আমি কারেক্টটা বাদে বাকিগুলো পড়ে দেখাচ্ছি কোন জায়গায় ভুল আছে। One's fingerprints are different from any other person, মানে আঙ্গুলের ছাপের সাথে তুমি মানুষের তুলনা করতেছো, এটা হয়েছে না।
One's fingerprints differ from another person, same আগের কথা, এখানে কিছু ভুল আছে তোমার, তাই না? সেম ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। আবার দেখো, one's fingerprints are different from নাই, ফ্রম দেয়, তাহলে এটাও ভুল, তাই না? হ্যাঁ, তো এটা দেখো, one's fingerprints are different from those of any other finger, any other person, those of মানে মানুষের ফিঙ্গারপ্রিন্ট, মানুষের ফিঙ্গারপ্রিন্টের সাথে। ওকে, সেম টাইপের আরেকটা দেখো, the house of our villages is better than yours. আচ্ছা, তো এখানে একটু খেয়াল করো, ইয়োর্স দিয়ে আসলে বুঝাইছি কি তোমার তোমার গ্রামেরগুলো থেকে ভালো, কিন্তু এখানে তো প্লুরাল আছে, তাই এখানে কি প্লুরাল দিতে হবে, than those of yours, than those of yours, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। কোন সেন্টেন্সে যদি অফ the পাও, অফ অল পাও, সেক্ষেত্রে সেটা কি হবে? সুপারলেটিভ ডিগ্রি হবে। He is the best of all, এই যে অফ অল তাহলে best, good, better, best, best, okay. One of the থাকলে সুপারলেটিভ ডিগ্রি হয়, আমরা দেখলাম Dhaka is becoming one of the, one of the যেহেতু আছে সুপারলেটিভ ডিগ্রি, তাহলে মোর বিজি হবে না, মোর বিজি কেন হবে? মোর তো তোমার কিসে বসে? কম্পারেটিভ বসে, শুধু বিজি তো হবে না, কারণ শুধু বিজি কি পজিটিভ ফর্ম। আচ্ছা, মোস্ট বিজিয়েস্ট কি হবে? বিজি, দুইটা বিজি, হ্যাঁ দুইটা সিলেবল, তার মানে বিজি, বিজি আর বিজিয়েস্ট, দুইয়ে বেশি হলে তখন কি আমি মোর বা মোস্ট আনবো, তাহলে এটাও বাদ, বিজিয়েস্ট, রাইট? ওকে, এখন কিছু কিছু শব্দ আছে যেগুলো কি কোনো ডিগ্রি চেঞ্জ হয় না, no degree change. Unique, supreme, perfect, মানে একটু খেয়াল করে দেখো, ইউনিক মানে কি? একক, মানে সে একদম ইউনিক, এইটা আবার কি ডিগ্রি চেঞ্জ করবো, তো ইউনিক। পারফেক্ট মানে কি? সবচেয়ে পারফেক্ট, এত ডিগ্রি চেঞ্জ কিছু নাই, মানে গুড রে একটু ভালো করলে বেটার, বেটার একটু ভালো করলে বেস্ট, খারাপ প্রায় একটু খারাপ করলে ওর্স্ট, আরো খারাপ করলে কি ওর্স্ট। কিন্তু তুমি পারফেক্ট আর কি পারফেক্ট করবা? পারফেক্ট এমনিতেই পারফেক্ট, মোস্ট পারফেক্ট হবে না, কারণ পারফেক্ট এমনিতেই পারফেক্ট, মোস্ট পারফেক্ট বলতে কিছু নাই, পারফেক্টের উপরে কিছু নাই, সুপ্রিম সর্বোচ্চ ক্ষমতাধর এর উপরে কিছু নাই, বুঝতে পারছো? স্কয়ার তো স্কয়ারই, তুমি আর আর কি স্কয়ার করবা? ইউনিভার্সাল তো ইউনিভার্সালি, কথাই বুঝতে পারছো? তার মানে রাউন্ড তো রাউন্ডই, তুমি আর আর কি রাউন্ড করবা? মোস্ট রাউন্ড তুমি আর কি রাউন্ড করবা? রাউন্ড তো অলরেডি রাউন্ড। আচ্ছা, তো এইগুলোর পরে কি কোনো ডিগ্রি হয় না। তাহলে which one is correct? This is an unique case. আচ্ছা, এটা এটা পরে বলতেছি, এটা আর্টিকেলের পড়া। এটা দেখো, this is a very unique case, unique already unique, তুমি এটা ভেরি আবার বলো কেন? ভুল। This is the most unique case, unique এবং মোস্ট কেন করো? ইউনিক ইউনিক কি? আচ্ছা, এইটা দেখো, ইউ এর উচ্চারণ যখন ইউ এর মতো হবে তখন সেটা কি? এর আগে এ বসবে। আমব্রেলা, এর উচ্চারণ এর মতো হয়েছে না, সেটা কি? An umbrella. আর যদি ইউনিভার্সিটি, এ ইউনিভার্সিটি, তাহলে এ ইউনিভার্সিটি। তো দেখো আমরা এটা মানে কি বলতেছিলাম যে ইউ এর উচ্চারণ যখন ইউ এর মতো হবে তখন সেটা কি? এ বসবে, তাহলে এটা correct, a unique case, a unique case. কথা বুঝতে পারছো? ওকে, তো এই জিনিসটা মাথায় রাখলে হবে ইনশাআল্লাহ। এরপর দেখো আমরা যে এক্সাম্পল দেখি, বেটার, তাই না? He is better today, তাহলে বেটার আগে কোনো ডিগ্রি বসবে না, just better. The more you practice speaking, এটা double comparative, the better you will do, the more the better, double comparative. আচ্ছা, তারপর হচ্ছে তোমার কি বলছে, কোনটা সুপারলেটিভ ডিগ্রি, তাই না? কোনটা সুপারলেটিভ ডিগ্রি? তো দেখি আমরা কোনটা কোনটা ভুল আছে, ভুলগুলো দেখি। The rose is the finest of all flowers. আচ্ছা, এখানে একটু খেয়াল করো, এই যে অফ অল, অফ অল যখন থাকবে সেটা কি আমাদের সুপারলেটিভ, মানে যে কোনো বাক্য যদি তুমি পাও দেখবা কোনটার মধ্যে অফ অল আছে। যদি এমন হইতো যে বাকি বাক্যগুলোর মধ্যে কি অফ অল নাই, তখন আমি একটা কারেক্ট করে দিতাম, কিন্তু এখানে অফ অল সবগুলোর মধ্যে আছে, তার মানে কি বাকিগুলোর জায়গায় ভুল আছে। দেখো রোজকে আমি যদি নির্দিষ্ট করতে চাই তাহলে দা রোজ বলতে হবে, তাহলে প্রথমে কি রোজটা কাটা, বাকি তিনটার মধ্যে দেখো দা রোজ আছে, তাই না? কিন্তু ঝামেলা কোন জায়গায়? The rose is the finest of all flowers, all কি সব ফুলকে বোঝাচ্ছে, প্লুরাল হবে না সিঙ্গুলার হবে? সব ফুল, প্লুরাল, তাহলে ফ্লাওয়ার্স হবে না, তাহলে এটাও কি ভুল দিছে, তাই না? এটা হচ্ছে আমাদের কারেক্ট, ঠিক আছে, ওকে। এরপর দেখো which one is the superlative degree of the word bad? Worse হচ্ছে কি কম্পারেটিভ আর ওর্স্ট কি সুপারলেটিভ। তাহলে এই ছিল আমাদের হচ্ছে অ্যাডজেক্টিভের আলোচনা। আমরা পরবর্তীতে অ্যাডভার্ব আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।